স্পঞ্জি চিকেনের জন্য আমি এখানে কড়াইতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। তো দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়নে দিয়ে দেব। দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ আর লঙ্কা। পেঁয়াজটা একটু ফ্রাই করব, ততক্ষণ ওয়েট করব। এবার দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজ বাটা, দিয়ে দেবো অল্প একটু হলুদ। খুব একটা বেশি হলুদ দেওয়া যাবে না, চিকেনটা কিন্তু সাদা সাদা ভাব হবে, স্পঞ্জি চিকেন যেহেতু। একটু মশলাটা ফ্রাই হবে ততক্ষণ অপেক্ষা করব। তো মশলাটা আমার ফ্রাই হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো চিকেন আগের থেকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাঁচা তেল দিয়ে মাখা আছে, তো আমি সেটাকে দিয়ে দেবো মশলার মধ্যে। ফাটাফাটি রেসিপি, আপনারা ট্রাই করে দেখবেন। চিকেনটা একটু কষা কষা মতো হবে, তেল ছাড়া ভাব হবে, ততক্ষণ ওয়েট করব। তো স্পঞ্জি চিকেন বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম আর হচ্ছে চাল মগজ। এটা আমি একটু ধুয়ে ভিজিয়ে রেখে বেটে দেব। এখানে আমি কিছুটা পরিমাণ দই নিয়ে নিয়েছি। দইটাকে একটু চিনি দিয়ে আমি মিক্সিতে ঘুরিয়ে নেব, তাহলে ছাবড়া ছাবড়া ভাব হবে না। স্পঞ্জি চিকেন বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আমুলের একটা ফ্রেশ ক্রিম। তো আমি এখানে দইটার মধ্যে চালমগজ আর কাজু একসাথে বেটে নেব। তো চিকেনটা কষা হয়ে গেছে, তেল ছাড়া ছাড়া ভাব লাগছে। তো এবারে অল্প একটু জল দেবো চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য।
এইটুকু থাকবে। একটু ফুটে গেলে 10 মিনিট মতো ফুটবে, ততক্ষণে একটু ওয়েট করব। আমার চিকেনটা হয়ে গেছে সিদ্ধ। তো আমি দিয়ে দেব কাজু বাদাম, দই, চালমগজ একসাথে আমি যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার দিয়ে দেব ফ্রেশ ক্রিমটা। চিকেনটা এরকম একটু সাদা সাদা হবে। এবার দিয়ে দেব কেশরি মেথি। আমার চিকেনের সাথে নুন বেশি করে পরিমাণ মতো মাখানো ছিল, যেহেতু আমি এই ক্রিমগুলো দিয়েছি এর মধ্যে একটু নুন লাগবে, তো আমি সামান্য পরিমাণ লবণ দেব। দিয়ে একটু নাড়িয়ে দেব। দিয়ে দেব কেশরি মেথি। চিকেনটা আমার রেডি হয়ে গেছে। স্পঞ্জি চিকেন একটু হালকা হালকা করে নাড়িয়ে দেবো যাতে মেথি কেশরির ফ্লেভারটা আসে। আর একটু কেশরি মেথি দিতে হতো, বাট আমার কাছে অল্প একটু ছিল, তো আমি অল্প একটু দিয়েছি।